যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মুম্বাই সিটি এফসি ম্যাচে ইস্টবেঙ্গলের Playing 11 কী হবে? বিষয়টা হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গলের পয়েন্ট তেরো ম্যাচে চোদ্দো পয়েন্ট, অন্যদিকে মুম্বাই সিটি এফসির পয়েন্ট কিন্তু তেরো ম্যাচে কুড়ি পয়েন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা জয়লাভ করাটা ইস্টবেঙ্গলের খুবই দরকার আছে, কারণ এই ম্যাচ থেকে যদি তারা জিততে পারে তাহলে পরের যেসব ম্যাচগুলো তারা খেলবে সেই ম্যাচগুলোতে কিন্তু তারা অনেক বেশি কনফিডেন্ট হয়ে কিন্তু মাঠে নামতে পারবে, তাদের মনোবল অনেক চাঙ্গা থাকবে। আমরা জানি যে এরপরে eastbengal কিন্তু ডার্বি ম্যাচ খেলবে, সেই জায়গায় ডার্বি ম্যাচের আগে যদি এই মুম্বাই সিটির মতো একটা বড় দলকে হারাতে পারে তাহলে কিন্তু তাদের মনোবল অনেক অনেক বেড়ে যাবে। তাই জন্য এই মুম্বাই সিটিকে হারানোটা ইস্টবেঙ্গলের কাছে কিন্তু খুবই দরকার আছে এবং এই জন্যই কিন্তু অস্কার ব্রুজং বিভিন্নভাবে তার গেম প্ল্যানটা সেট করেছে এবং যে ধরনের প্লেয়িং ইলেভেনটা এই মুম্বাই সিটির এগেনস্টে নামাতে পারে সেটা হচ্ছে মূলত গোলকিপিং পজিশানে আমরা প্রভসুখন সিং গিলকে দেখতে চলেছি, কারণ প্রভসুখন সিং গিল ধারাবাহিকভাবে ইস্টবেঙ্গলের হয়ে গোলকিপিং পজিশানে খেলছে এবং প্রভসুখন সিং গিল কিন্তু প্রথম দিকে খুব একটা ভালো না খেলতে পারলেও বর্তমানে প্রভসুখন সিং গিল দুর্দান্ত খেলছে এবং ইস্টবেঙ্গলে কিন্তু ধারাবাহিক জয়ের ক্ষেত্রে এই প্রভসুখন সিং গিলের একটা অবদান অনস্বীকার্য। তাই প্রভসুখন সিং গিল গোলকিপিং পজিশানে খেলতে চলেছে। এছাড়া বলতেই হবে রাইট ব্যাক পজিশানে আমরা জানি যে মোহাম্মদ রাকিব কার্ড সমস্যা কাটিয়ে ফিরছে, কিন্তু তার সত্ত্বেও প্রভাত লাকড়া কিন্তু রাইট ব্যাক পজিশান থেকে স্টার্ট করবে, কারণ প্রভাত লাকড়ার মধ্যে একটা কোয়ালিটি আমরা দেখতে পাই। প্রভাত লাকড়া ডিফেন্সিভলি যতটা ভালো তার সাথে সাথে তার কিন্তু পাসিং করার ক্ষমতা এবং যেভাবে ওভারল্যাপে যায় সে, তার যে অ্যাবিলিটি সেটা কিন্তু আমরা অত্যন্ত ভালোভাবে দেখতে পাই। তাই প্রভাত লাকড়া কিন্তু এই রাইট ব্যাক পজিশানে খেলার সম্ভাবনাটা প্রবল হচ্ছে এবং তার সাথে সাথে আরও যে দুখানা সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার খেলবে তার মধ্যে একটা অবশ্যই হেক্টর উইস্তে খেলবে। হেক্টর উইস্তের কিন্তু একদম সেন্টার ব্যাক পজিশানে খেলার সম্ভাবনাটা প্রবল হচ্ছে, কারণ এই হেক্টর উইস্তে কিন্তু কার্ডজনিত সমস্যার জন্য একটা ম্যাচ সাসপেন্ড ছিল, সেই জায়গায় এই হেক্টর উইস্তে ফিরে আসায় কিন্তু এই eastbengal দলে একটা সেন্টার ব্যাক পজিশানে এই হেক্টর উইস্তের অন্তর্ভুক্তিটা ইস্টবেঙ্গলকে কিন্তু অনেক বেশি ভালো football খেলতে সাহায্য করবে। আমরা জানি যে হেক্টর উইস্তে ইন্টারসেপশান ক্ষমতাটা অত্যন্ত ভালো এবং সে কিন্তু অত্যন্ত ভালো পাস করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই হেক্টর উইস্তেকে কিন্তু সেন্টার ব্যাক পজিশানে এই eastbengal কোচ অস্কার ব্রুজং নামাতে চলেছে, কারণ এই ম্যাচটা ইস্টবেঙ্গলের মাস্ট উইন ম্যাচ আছে। তাই এই eastbengal দল কিন্তু হেক্টর উইস্তেকে ছাড়া নামবে না বলে আমার মনে হয়। এছাড়া অবশ্যই বলতে হবে হিজাজি মেহের, হিজাজি মেহের অবশ্যই এই সেন্টার ব্যাক পজিশানে স্টার্ট করবে, কারণ হিজাজি মেহেরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিগত দুটো তিনটে ম্যাচে সেই ধারাবাহিকতাটা ফিরে আসতে, কারণ হিজাজি মেহের প্রথম দিকে খুব একটা ভালো football খেলেনি, কিন্তু বর্তমানে হিজাজি মেহের ধারাবাহিকভাবে ভালো খেলছে এবং বিশেষ করে বিগত তিনটে চারটে ম্যাচে হিজাজি মেহেরের পারফরমেন্স অত্যন্ত ভালো। হিজাজি মেহেরের ভালো পারফরমেন্সটা eastbengal দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই হিজাজি মেহের কিন্তু আর একটা সেন্টার ব্যাক হিসেবে স্টার্ট করবে এবং তার সাথে সাথে অবশ্যই লেফট ব্যাক পজিশানে আমরা লালচুং নুঙ্গাকে দেখব। আমরা জানি যে eastbengal এর লেফট ব্যাকে একটা প্রবলেম আছে, eastbengal কিন্তু এখনও অবধি তাদের খুব ভালো একটা লেফট ব্যাক কিন্তু খুঁজে বার করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে লালচুং লুঙ্গাকে লেফট ব্যাক পজিশানে খেলানো হচ্ছে এবং লালচুং লুঙ্গা কিন্তু ভালো football খেলছে। লালচুং লুঙ্গা প্রথম দিকে যে প্রবলেমটা হচ্ছিল যে ফিটনেসজনিত তার সমস্যা ছিল, সেই ফিটনেসজনিত সমস্যাটা কিন্তু সে ওভারকাম করেছে। ওভারকাম করে যখনই সে তার সঠিক ফিটনেসে ফিরে এসে মাঠে নেমেছে, তখনই দেখা যাচ্ছে যে এই লালচুং লুঙ্গা কিন্তু অত্যন্ত ভালো একজন প্লেয়ার হিসেবে উঠে আসছে eastbengal দলের জন্য। বিশেষ করে লেফট ব্যাক পজিশানে তার ডিফেন্সিভ কোয়ালিটি যেমন অত্যন্ত ভালো, তার সাথে সাথে আমরা দেখতে পাই যে ওপরের দিকে উঠে গিয়ে গোল করার যে ক্ষমতা, সেটাও কিন্তু আমরা লালচুং লুঙ্গার মধ্যে দেখতে পাই এবং তার সাথে সাথে পাসিং করারও কিন্তু ক্ষমতা আছে এই লালচুং লুঙ্গার মধ্যে। এই চারখানা eastbengal এর ডিফেন্সিভ লাইন খেলবে এবং তার সাথে সাথে দুখানা কিন্তু ডিফেন্ডিং মিডফিল্ডার খেলবে, একখানা অবশ্যই আনোয়ার আলী হতে চলেছে। আনোয়ার আলী কিন্তু এই isl এ দুর্দান্ত পারফরমেন্স করছে এবং আনোয়ার আলীকে কিন্তু কোচ অস্কার ব্রুজং একটা নতুন প্ল্যানে ইউজ করতে চাইছে, সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কারণ আনোয়ার আলী যখন এই হেক্টর উইস্তে বা হিজাজি মেহের কেউ থাকে না তখনই কিন্তু সেন্টার ব্যাক পজিশানে খেলে, কিন্তু আদারওয়াইজ দেখা যায় যে এই আনোয়ার আলীকে ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলাতে, ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলায় এই আনোয়ার আলীর একটা অ্যাডভান্টেজ এটাই আছে যে আনোয়ার আলী ডিফেন্সিভলি তো অত্যন্ত ভালো এবং তার সাথে সাথে এই আনোয়ার আলীর পাস করার যে ক্ষমতা, ওপরের দিকে উঠে গিয়ে সে যেভাবে বল বাড়াতে পারে সেটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ দিক। এবং ডিফেন্সের সময় কিন্তু যদি দেখা যায় যে কাউন্টার অ্যাটাক হচ্ছে, তখন কিন্তু এই আনোয়ার আলী পুরো সেন্টার ব্যাক পজিশানে চলে আসে এবং সেখান থেকে কিন্তু বল অ্যান্টিসিপেশান করা এবং বল ক্লিয়ার ক্লিয়ারেন্সের ক্ষেত্রে কিন্তু এই আনোয়ার আলীর ভূমিকাটা অত্যন্ত ভালো হয়ে থাকে। এবং তার সাথে সাথে অবশ্যই আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তী কিন্তু অ্যাজ এ ডিফেন্ডিং মিডফিল্ডার বা সেন্টার মিডফিল্ড পজিশান থেকেই কিন্তু খেলবে, কারণ আমরা জানি যে এই সৌভিক চক্রবর্তীর মধ্যে সেই কোয়ালিটি আছে যে কিনা অত্যন্ত ভালো প্রেসিং করতে পারে এবং তার সাথে সাথে ডিফেন্সিভলিও কিন্তু অত্যন্ত ভালো এবং তার যে ট্যাকলিং করার ক্ষমতা সেটা কিন্তু সৌভিক চক্রবর্তীকে অবশ্যই সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলতে কিন্তু সাহায্য করবে। এবং আরেকটা প্লেয়ারের কথা বলতেই হবে যে কিনা অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলবে, সেটা হচ্ছে ক্লেটন সিলভা। ক্লেটন সিলভা কিন্তু অত্যন্ত ভালো মানের একজন প্লেয়ার, যে কিনা সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার হলেও সে কিন্তু বর্তমানে এই যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে যে আমরা জানি যে মাদি তালালের অভাবটা কিভাবে এ পূরণ করছে এই ক্লেটন সিলভা। মাদি তালাল যে রোলটা প্লে করতো কিছুটা নয় অনেকটাই কিন্তু পূরণ করেছে এই ক্লেটন সিলভা, কারণ যেভাবে সে ক্রিয়েট করছে, যেভাবে ডেড বলে সে ফ্রিকিক নিচ্ছে, যে বলে যেভাবে সে কর্নারের সময় কর্নার করার চেষ্টা করছে, এই জন্য কিন্তু এই ক্লেটন সিলভার যে অন্তর্ভুক্তিটা এই eastbengal দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং as a attacking midfield position থেকে ক্লেটন সিলভার পারফরমেন্স কিন্তু চোখে পড়ার মতো লাগছে যবে থেকে এই Cleiton Silva attacking midfield position থেকে খেলছে। এর সাথে সাথে অবশ্যই বলতে হবে যে দুটো উইঙ্গারের কথা, দুটো উইঙ্গার অবশ্যই হতে চলেছে পিভি বিষ্ণু। পিভি বিষ্ণু আমরা জানি যে এই মুহূর্তে eastbengal এর সবথেকে ভালো উইঙ্গারদের মধ্যে একটা। পিভি বিষ্ণুর মধ্যে যে ড্রিবলিং পাওয়ার আছে তার সাথে সাথে বলা চলে যে এই পিভি বিষ্ণু যখনই কিন্তু অ্যাটাক হয় তখন কিন্তু বক্সের কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে গিয়ে যে গোল করার যে ক্ষমতা আমরা পিভি বিষ্ণুর মধ্যে দেখছি, এটা কিন্তু একটা ভালো উইঙ্গারের লক্ষণ হিসেবে কিন্তু চিহ্নিত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে পিভি বিষ্ণু এই দলে কিন্তু স্টার্ট করতে চলেছে। তার সাথে সাথে অবশ্যই বলতে হবে নান্দার কথা, নান্দা কিন্তু রাইট উইঙ্গার হিসেবে কিন্তু খেলবে, কারণ নান্দার মধ্যে একটা ক্ষমতা আছে যে কিনা স্পিডে অপারেটও করতে পারে, তার সাথে সাথে বলা চলে যে তার যে গোল করার যে ক্ষমতা, তার ইনসাইড কাট করে ভেতরের দিকে ঢুকে এসে যে সে গোলমুখী শটটা নিতে পারে, সেটা কিন্তু eastbengal কে অনেক বেশি অ্যাডভান্টেজ দেয় এবং তা সেই জন্যই কিন্তু অস্কার ব্রুজং এই নান্দাকে রাইট উইঙ্গার হিসেবে খেলিয়ে থাকে এবং রাইট উইঙ্গার হিসেবে নান্দা খেলায় eastbengal এর কিন্তু গোল স্কোরিং ক্ষমতাটা কিন্তু বাড়বে। এর সাথে সাথে অবশ্যই সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে দেখতে চলেছি। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু একজন অত্যন্ত ভালো সেন্টার ফরওয়ার্ড, ক্রসিং football এর জন্যও ভালো এবং তার সাথে সাথে যদি বক্সে ঠিকঠাক জায়গায় বল পায় তাহলে কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্টাকোস গোলও করে দিতে পারে। তাই জন্য দিমিত্রিয়াস ডায়মন্টাকোস কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে অপারেট করবে এই ম্যাচে। এবং এই যে প্লেয়িং ইলেভেনটা, এই প্লেয়িং ইলেভেনটাই কিন্তু এই মুম্বাই সিটি এফসির সঙ্গে খেলতে চলেছে। এবং অস্কার ব্রুজংয়ের যে four two three one formation, এই ফরমেশানে এই টিমটাই খেলার সম্ভাবনাটা প্রবল আছে এবং এই টিমটাই কিন্তু এই মুম্বাই সিটি এফসিকে হারানোর জন্য যোগ্য দল হিসেবে আমার মনে হয়। এবারে দেখা যাক যে eastbengal কোচ অস্কার ব্রুজং কী ফরমেশানে খেলে। আমার মনে হয় যে ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশানে যদি অস্কার ব্রুজং খেলে তাহলে কিন্তু অস্কার ব্রুজংয়ের ক্ষেত্রে মানে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এই মুম্বাই সিটিকে হারানোটা অনেক অনেক ইজি হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।